সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি এখন এসে গেলাম নরসিংদী বাবুরহাটে আমার বাটিক শাড়ি, বাটিক থ্রি পিস এবং প্রিন্টের শাড়ির শোরুমে। এখানে বিভিন্ন বিভিন্ন দামের বাটিকের শাড়ি, বাটিকের থ্রি পিস ও প্রিন্টের শাড়ি আপনারা ক্রয় করতে পারবেন খুবই সুলভ মূল্যে। আমার মোবাইল নাম্বারটা হলো 01924530692। ভিডিও কলে দেখে নেওয়ারও সুযোগ রয়েছে। আমার কাছ থেকে পণ্য নিলে নিম্নে 5000 টাকার পণ্য ক্রয় করতে হবে, 1020 টাকা পাঠাবেন, বাকিটা কন্ডিশনে দিয়ে দেব। আমার এই পণ্যগুলি খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন আমার কাছ থেকে। দেশের 64 জেলা এবং থানায় আমরা এই পণ্যগুলি দিয়ে থাকি। আপনারা পাইকারিতে এই পণ্যগুলি ক্রয় করতে পারবেন। আমার এই পণ্যগুলি আপনারা ভিডিও কল দিয়ে দেখে নেওয়ার সুযোগ রয়েছে। প্রিন্টের শাড়ি এবং বাটিকের শাড়ি আছে, এগুলো খুবই রিজনেবল প্রাইসে আপনারা আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন। এবং এই শাড়িগুলি গরমের ভিতরে পরতে খুবই আরামদায়ক শাড়ি। শাড়ির মান খুবই ভালো, 100% কটন, সুতার 100% রঙের গ্যারান্টি, সুতার মানও ভালো। আপনারা নিয়ে ভালো টাকা ইনকাম করতে পারবেন। বড় বড় শোরুম এবং গ্রামগঞ্জেও এগুলি বিক্রি করতে পারবেন ভালো দামে। আমার নতুন নতুন আপডেট ভিডিওগুলো পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে নতুন নতুন আপডেট ভিডিওগুলো পেয়ে যান। দেশে ও দেশের বাইরে যে যে স্থান থেকে আমার ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল আমার অন্তর এবং অন্তরস্থল থেকে দোয়া ও মোবারকবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধুরা, আসসালামু আলাইকুম।